আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বিনুর বিশ্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে বানাবো গ্রাম বাংলার একটি হারিয়ে যাওয়া রেসিপি, কালো কচু ডাঁটার টক। আর যে রেসিপিটি বানিয়ে দেখাবে সে হচ্ছে আমার ভাইয়ের বউ ফরিদা। আমি কিছুদিন আগে গিয়েছিলাম আমার মামার বাড়িতে, রেসিপিটি তখনই তৈরি করে আমাদের খাইয়েছিল ফরিদা। তো তখনই শ্যুট করে রেখেছিলাম, আমি আসলে এডিট করতে সময় পাচ্ছিলাম না বলে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারছিলাম না। আজকে ভাবলাম রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করি। একেবারেই একটি গ্রাম বাংলার রেসিপি। বাড়ির আনাচে কানাচে অবহেলায় বেড়ে ওঠা কোনো জিনিস দিয়ে যে এত ভালো রান্না করা যায় আমরা না খেলে বুঝতে পারতাম না। চলুন তাহলে শুরু করা যাক। মামা বাড়ির পেছন দিকে যে বাগানটি রয়েছে আপনাদের সঙ্গে তো আগেই শেয়ার করেছি, তারই এক ধারে হয়েছিল এই কচু গাছ। তো ফরিদা তুলে আনতে গিয়েছিল, আজ ততক্ষণে অঝোরে বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল। বাইরে পড়ছে অঝোরে বৃষ্টি আর রান্নাঘরের ভেতরে চলছে আমাদের জমাটি আড্ডা আর ফরিদার রান্না। এই যে কচু ডাঁটাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছে ফরিদা, ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে নিচ্ছে। খুব বেশি ছোট ছোট টুকরো করার দরকার নেই, মোটামুটি একটা টুকরো করলেই চলবে, কেননা পরে এগুলো গলে গিয়ে একেবারে মাখামাখি হয়ে যাবে। এই যে টুকরোগুলো সব কাটা হয়ে গেছে, এবারে এগুলোকে একটা বোলের মধ্যে নিয়ে তাতে খানিকটা লবণ দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তবে লবণ দিয়ে মাখানোর সময় একটু খেয়াল রাখতে হবে, হাত দিয়ে মাখানো যাবে না। এটাই কিন্তু একটা ছোট চামচের সাহায্যে ফরিদা মাখিয়ে নিচ্ছে, কেননা হাত দিয়ে মাখালে এটা হাত চুলকোনোর সম্ভাবনা থাকে। লবণ দিয়ে মাখিয়ে মিনিট পাঁচেকের মতো রেখে দিয়ে তারপরে এটাকে জল দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। জল দিয়ে ধোয়ার সময় দেখা যাবে জলটা কিন্তু একেবারে কালো হয়ে গেছে, তাই পাল্টে পাল্টে দু তিনবার জলে খুব ভালো করে ধুয়ে নিলে এই কালো ভাবটা যেটা থাকে সেটা কিন্তু একেবারেই কেটে যাবে, একেবারে সাদা সাদা হয়ে যাবে কচুর ডাঁটাগুলো। এই যে দেখুন জলটা একেবারে কালো হয়ে গেছে, কচুর যে কষটা থাকে ডাঁটার সেটাই বেরিয়েছে এটা। এবারে একটা কড়াই চাপিয়ে দেওয়া হয়েছে, কড়াইয়ের মধ্যে নিয়ে নেওয়া হয়েছে অল্প একটু জল, খুব বেশি জল দেওয়ার দরকার নেই, কেননা পরে কচু ডাঁটা থেকেই অনেকটাই জল বেরিয়ে যাবে। এবারে ধুয়ে রাখা ডাঁটাগুলোকে সেই জলের মধ্যে দিয়ে দিতে হবে, আর দিতে হবে সামান্য পরিমাণের লবণ আর হলুদ। লবণ আর হলুদ দেওয়ার পরে ঢাকনা দিয়ে বেশ খানিকক্ষণ এটাকে সেদ্ধ করতে হবে। তবে ঢাকনা দিয়ে সেদ্ধ করতে চাপিয়ে দিয়ে ভুলে গেলে কিন্তু চলবে না, মাঝে মাঝেই ঢাকনা খুলে নাড়াচাড়া করতে হবে আর খুন্তি দিয়ে যতটা সম্ভব এগুলোকে ভেঙে দিতে হবে।
এবার একটা বাটির মধ্যে অল্প একটু জল নিয়ে পাকা তেঁতুল ভিজিয়ে দিতে হবে, যাতে তেঁতুলের পাল্পটা সহজেই বেরিয়ে আসে। এই যে দেখুন, আমাদের কচুর ডাঁটাটাও একেবারে সেদ্ধ হয়ে গেছে আর একদম গামাখা হয়ে গেছে। এবারে তেঁতুলের যে পাল্পটা বার করা হয়েছিল সেটা এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে আর খুন্তি দিয়ে কচুর ডাঁটাগুলোকে ভেঙে দিতে হবে। এবারে দিয়ে দিতে হবে অল্প একটু চিনি। চিনিটা কিন্তু অপশনাল, আপনারা যদি চান স্কিপ করতে পারেন, তবে আমি বলবো একটু চিনি দিলে খেতে ভালো লাগে। একটু ফুটিয়ে নেওয়ার পরে এটাকে নামিয়ে রেখে দেওয়া হয়েছে। আবার নিয়ে নেওয়া হয়েছে অল্প একটু রসুন আর শুকনো লঙ্কা। রসুনটাকে থেতো করে নিতে হবে। আবারও একটা কড়াই চাপিয়ে দেওয়া হলো। কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে সর্ষের তেল। এখানে ফরিদা সর্ষের তেল দিয়েছে, আপনারা যদি চান সাদা তেলও দিতে পারেন। লঙ্কাগুলোকে, শুকনো লঙ্কাকে ছোটো ছোটো টুকরো করে দেওয়া হয়েছে তেলের মধ্যে। লঙ্কাগুলো ভাজা ভাজা হয়ে গেলে থেতো করে রাখা রসুনটা দিয়ে দিতে হবে। রসুনটা খুব ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেলে এবারে সেদ্ধ করে রাখা কচু ডাঁটাগুলো দিয়ে সঙ্গে সঙ্গে ঢাকনা দিয়ে দিতে হবে, যাতে গন্ধটা পুরো কচু ডাঁটার মধ্যে খুব ভালোভাবে মিশে যায়। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নিলেই রেডি হয়ে যাবে আমাদের কচু ডাঁটার টক। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। খাওয়ার পরে শেষ পাতে এই টক খেতে খেতে আমরা কিন্তু জমাটি আড্ডা বসিয়েছিলাম, বেশ মজা হয়েছিল। আর খাওয়া দাওয়ার পরে বেরিয়েছিলাম একটু বেড়াতে আমরা সবাই মিলে। মামাবাড়ির এই দিনগুলো বেশ মজা করে আমাদের কেটেছিল। আজ তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে। ভালো থাকুন, সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফিজ।